আজকে আমি নিয়ে চলে আসছি জামাইয়ের রেসিপি। এই রেসিপির নাম দিয়েছি আমি জামাইয়ের রেসিপি। যদিও আমার জামাই অনেক মজা করে আজকে হাঁসটা রান্না করছে। উনি কিন্তু সত্যি অনেক ভালো রান্না পারে। আগে আমার ব্যাচেলার লাইফে অনেক রান্না করে খেয়েছে। তো আজকে আমি মোস্ট রিকোয়েস্টেড রান্না নিয়ে আসছি। তো চলেন শুরু করে দিই। এই তো পাতিল গরম হয়ে গেছে। গরম পাতিলের মধ্যে উনি তেল দিয়ে দিছে। তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছে। এই তো সাথে কয়েকটা তেজপাতা দিয়ে দিল। দেন সাথে এখন এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে এখানে মশলা সব কিছু একসাথে নিয়ে নিছিল। হলুদ, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ সব একসাথে দিয়ে উনি এখন ঢেলে ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো এই তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছে। মশলা দিয়ে তেলটা মনে হয় ছেড়ে দিচ্ছে আর কি, তার জন্য একটু নাড়াচাড়া করে নিতেছে হালকা আর কি। এখানে কষানো মশলার মধ্যেই মাংসগুলো দিয়ে দিবে। এই তো দিয়ে দিল সবগুলো মাংস। দেন এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নেবে। সাথে কয়েকটা আলুও দিয়ে দিছে। দিয়ে এখন সব কিছু নাড়াচাড়া করে নিতেছে। এই তো সব কিছু নাড়াচাড়া করে নিয়ে দেন ঢাকনায় ঢেকে রেখে দিবে কিছুক্ষণের জন্য আর কি। উনি যেভাবে রান্না করে সেই প্রসেসটাই শেয়ার করতেছে আর কি। তো এই তো ঢাকনা উঠে আবার একটু হালকা নাড়াচাড়া করে নিতেছে। দেন এখন অল্প একটু গরম মশলার গুঁড়োটা দিয়ে দিল। দিয়ে আবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিতেছে। দেন এই তো ঢাকনা উঠিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে নিবে। এবার মানে কষানোর মধ্যে ভালোভাবে যাতে মাংসটা সিদ্ধ হয়, যেহেতু হাঁসের মাংস একটু শক্ত শক্ত, তার জন্য এইভাবে উনি কষিয়ে নিচ্ছে সময় নিয়ে আর কি। তবে রান্নাটা খুবই টেস্টি হয়েছিল, এত মজার হয়েছিল কি আর বলবো। আমি মানে কি বলবো কিছু বলার নাই আসলে, তার রান্নার কাছে আমার রান্না কিছুই না অনেস্টলি বলতে। তো এই তো আবার ঢাকনা উঠে হালকা একটু নাড়াচাড়া করে নিতেছে। তো আমি বারবার বলতেছিলাম যে এত সময় নিয়ে কষাতে হবে, বলতেছিলাম হ্যাঁ হাঁসের মাংস অবশ্যই সময় নিয়ে কষাতে হবে। এই তো মানে মোটামুটি কষানো প্রক্রিয়াটা শেষ। তার জন্য ঝোলের জন্য অল্প একটু পানি দিয়ে দিল। দেন এখন সব কিছু আবার একটু হালকা নাড়াচাড়া করে ঢাকনায় ঢেকে রেখে দিবে কিছুক্ষণের জন্য আর কি। এই তো ঢাকনাটা দিয়ে দিল। দেন এখন ঢাকনা উঠিয়ে চার পাঁচ মিনিট পর ফিরে এলো, তরকারিটা বলক আসছে আর কি। তার জন্য আবার একটু হালকা নাড়াচাড়া করে দিল। দেন আবার একটু ঢাকনায় ঢেকে রেখে দিল। এই তো ঢাকনা উঠিয়ে আবার একটু হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছে। তো এত মনোযোগ দিয়ে রান্নাটা করতেছিলাম, সে অবাকই দেখতেছিলাম। সাথে এখন গরম মশলা গুঁড়োটা দিয়ে দিল। দিয়ে আবার একটু হালকাভাবে সব কিছু নাড়াচাড়া করে দিবে। আর এভাবে হাঁসের মাংস খেয়ে দেখবেন, স্পেশালি যদি জামাইয়ের হাতে রান্না খান তাহলে তো বুঝতেই পারবেন। তবে সবার আপুদের রিকোয়েস্ট করবো একদিন হলো জামাইয়ের রান্না খাওয়া উচিত, খেয়ে দেখা উচিত, কারণ আমরা তাদের ত্রিশ দিন খাওয়াই, তাদের আবার তো উচিত আমাদের একদিন খাওয়ানো। তো যাই হোক, আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপুরা বলবেন। রেজাল্ট আপনাদের উপরে ছেড়ে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।